ডাকাতের হাত এই তৃণমূল আর না। এই দেশ।
আমরা ইতিমধ্যেই শুনেছি, পার্লামেন্টে দাঁড়িয়ে আমাদের রাজ্যের টিএমসি নেতা তথা সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, উনি কাশ্মীর প্রসঙ্গে যে শব্দ ব্যবহার করেছেন, যেটা সাধারণত পাকিস্তানিরা ব্যবহার করে থাকে, যে আজাদ কাশ্মীর, এবং সেই প্রসঙ্গে বলতে গিয়ে উনি যে কথাগুলো বলেছেন তা কার্যত ভারত বিরোধী এবং পাকিস্তান প্রেমী এবং কাশ্মীরের জন্য যারা আজাদি চায় তাদের পক্ষেই তার বক্তব্য বলে মনে হয়েছে। এইটা প্রথমেই আমরা তার নিন্দা করছি। আমরা বরাবরই জানি টিএমসি বরাবরই তাদের পাকিস্তান প্রীতি, স্বদেশ প্রেমের চাইতেও আমাদের যারা শত্রু তাদের প্রতি যে তাদের প্রেম, সেটা আমরা বরাবর দেখেছি। আরেকবার দেখেছি পার্লামেন্টে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কথায়, আমরা আরেকবার তার নিন্দা করছি। টিএমসির অন্যতম আরেক নেত্রী সাবিত্রী মিত্র, তিনি পেহেলগাঁও প্রসঙ্গে যখন জঙ্গিরা আমাদের পর্যটকদেরকে নিধন করছে, গোটা দেশ যখন স্তম্ভিত, গোটা দেশ নিন্দা করছে, সেই সময়ে সাবিত্রী মিত্র তিনি বলছেন যে পর্যটকদেরকে জঙ্গিরা মারতে চায় না। তো ওনার কথাতে মনে হচ্ছে যে জঙ্গিরা অতটা খারাপ নয় যতটা খারাপ লোকে মনে করে। তো এইটারও নিন্দা করছি। টিএমসির আরেক নেত্রী মহুয়া মৈত্র, তিনি কোনো একটি প্রসঙ্গে ভারতের চাইতে বাংলাদেশের সিচুয়েশন অনেক বেশি peaceful, law and order specially, তো সেইটাও আমরা মনে করছি যে কিছুদিন আগেও যে বাংলাদেশে যেভাবে হিন্দুদেরকে নিধন করা হয়েছে, হিন্দু রমণীদের সম্মানকে নষ্ট করা হয়েছে, আর সেই বাংলাদেশের এই রকম দৃশ্য দেখার পরে, বিশেষ করে একজন মহিলা হয়ে তিনি মহিলাদের এই রকমের অসম্মান দেখার পরে যে মন্তব্য করেছেন তা সবচেয়ে বেশি নিন্দা। এবং এই রকম ঘটনার পরেও যারা বলে বাংলাদেশে পিসফুল, ল অর্ডার অনেক বেশি পিসফুল, আমি মনে করি নিন্দা জানানোর কোনো ভাষা নেই। যারা ভারতের ল অর্ডার, ভারতের দেশের মধ্যে শান্তি খুঁজে না পেয়ে বাংলাদেশ, পাকিস্তান এই দেশগুলোকে অনেক বেশি শান্তিপ্রিয় বলে মনে হচ্ছে, আমরা এই নেতা নেত্রী, এই দল বা এই টাইপের যারা মন্তব্য করেছেন বিভিন্ন সময়ে, তাদের সবাইকে আমরা আমাদের দলের পক্ষ থেকে নিন্দা জানাচ্ছি। পেহেলগাঁও, কাশ্মীর নিয়ে পার্লামেন্টে আমাদের টিএমসির এমপিরা যে সমস্ত কথাবার্তা বলেছেন, এখানে হুমায়ুন কবির যে সমস্ত উৎপাত শুরু করেছেন, এই সাবজেক্টের উপরে আমাদের আজকে গির্জার মোড়ে অবরোধ আছে। এই অবরোধের উদ্দেশ্য হচ্ছে এটাই যে জনগণ, প্রশাসন সবাইকে জানানো যে বিজেপি এটা একদম বরদাস্ত করবে না। আজকে আমরা তার একটা জাস্ট একটা মহড়া দিচ্ছি। এইটা যে যদি সংশোধন হয় ভালো, যদি না হয় তাহলে এরপরে নিশ্চিতভাবেই আমরা পরবর্তীতে যা পদক্ষেপ নেব আপনাদেরকে জানাবো।
Bangla Today Now.